আমাকে যে মানুষটি বিয়ে করল তার আগের স্ত্রীর একটা ছেলে সন্তান আছে। তার স্ত্রী মারা গেছে। এখন তার ছেলেটিকে দেখাশোনা করার জন্য আমাকে বিয়ে করেছে। ছেলেটার নাম সাজু, বয়স এগারো বারো বছর হবে। আমিও জেনেই বিয়ে করেছিলাম। আমার স্বামী আমায় বিয়ে করেছিল তার কারণ তার ছেলে সাজুকে দেখাশোনা করার জন্য। কিন্তু সাজু ছেলেটি আমার দিকে খারাপ দৃষ্টিতে চেয়ে থাকত। আমি বুঝতে পারতাম সে আমার কাছে কি চায়। একদিন স্বামী একটা কাজে শহরে চলে গেলেন, আর এর মধ্যে বাড়িতে কেউ ছিল না। রাতে সাজু বলল, মা, আমি আমার রুমে একা ঘুমাতে পারব না। অথচ তার বাবা বাড়িতে থাকতে সে তার নিজের রুমে ঘুমাত। আমার রুমে ঘুমানোর জন্য আমায় প্রতি রাতে বলতো, আমার আসল মা বেঁচে থাকলে আমাকে না করতে পারত না, তুমি মুখে মুখে না করে দিলে। এসব বলে কান্না করতে লাগল। আমি বলেছিলাম, এখন তুমি বড় হয়েছ, তোমার আলাদা রুমেই ঘুমাতে যাওয়া উচিত। সাজু মাঝে মাঝে আবদার করত আমি যেন তাকে গোসল করিয়ে দেয়। একদিন তার কান্না দেখে এবং কেন আমার রুমে ঘুমাতে চায় এই বিষয়টা জানার জন্য আমি বললাম, ঠিক আছে, তুমি আজ আমার রুমে থাকবে। রাত যখন দুইটা বাজে তখন সাজু আমার সাথে যা করেছিল তা শুনলে তোমাদের চোখ কপালে উঠে যাবে। তাহলে আসল ঘটনাটা বলি। আজ আমার বিয়ে হয়েছে। বাকি সব নতুন বধূর মতো আমিও আমার বাসরাতে বসে আছি। কিন্তু আজ আমার মনে নেই কোনো সংকোচ, নেই কোনো স্বপ্ন, আর নেই নতুন সংসার সাজানোর ইচ্ছা। কারণ আজ প্রথমবার নয় যে আমি এভাবে নতুন বধূ সেজে বসে আছি। এর আগেও ছিল এরকম একটি রাত যে কারো জন্য এভাবেই বসেছিলাম। আজ হয়তো সব একই রকম, শুধু মানুষটি বদলে গেছে। হঠাৎ দরজা থেকে কারো আসার আওয়াজ শুনলাম। সে আর কেউ নয়, আমার নতুন স্বামী শাহজাহান। আমি উঠে সালাম করলাম। শাহজাহান বলল, সালাম করা লাগবে না, বরং আপনি বিছানায় যেয়ে শুয়ে পড়ুন, আমিও সোফায় শুয়ে পড়ি। সালমা বলল, না না, আপনি বিছানায় ঘুমান, আমি সোফায় থাকতে পারব। শাহজাহান বলল, দেখুন, আমরা দুজনের কেউই এ বিয়েটা মানি না। দুজনেরই আলাদা আলাদা কারণ আছে বিয়েটি করার, কিন্তু আমরা একজন অন্যজনের সম্মান তো করি। আর আমি এরকম ব্যক্তি না যে নিয়ে আরামে বিছানায় ঘুমাবে আর কোনো মেয়েকে এভাবে সোফায় কষ্ট করে ঘুমোতে দিবে। আপনি আমার স্ত্রী, তাই আপনার খেয়াল রাখা আমার দায়িত্ব। আর আপনি যদি আমার এতটুকু সম্মান করেন তবে বিছানায় যেয়ে ঘুমিয়ে পড়ুন। আমিও মাথা নেড়ে সম্মতি দিলাম আর বিছানায় যেয়ে শুয়ে পড়লাম। এবার বলি আমাদের বিয়েটা কিভাবে হলো। মিস্টার শাহজাহান চৌধুরী শহরের অনেক বড় একজন ব্যবসায়ী। আমাদের বিয়েটা পরিবারের সম্মতিতেই হয়েছে, বলতে গেলে পরিবারের জন্যই হয়েছে। অবশ্য আমাদেরও অসম্মতি ছিল না। আজ আমরা দুজনে এক পবিত্র বন্ধনে আবদ্ধ, কিন্তু এ বন্ধনে কোনো মনের জায়গা নেই, কারণ আমাদের দুজনের মনেই যে অন্য কারো নাম আগে থেকেই লেখা।
মানে দুইজনের মন ই অন্য কারো মায়ায় জড়িত, অন্য কারো কাছে আমাদের মন বন্ধক রয়েছে। ভাবতেই চোখ দিয়ে এক ফোঁটা জল বয়ে গেল। বিয়েটা দুজনেই করেছি, কিন্তু এ বিয়েতে কোনো ভালোবাসা নেই, শুধু রয়েছে দায়িত্ব। তা নিয়ে আমাদের বিয়ের আগেই চুক্তি হয়েছিল। উনি আমার দায়িত্ব নিবে, আর আমি উনার, উনার পরিবারের আর উনার ছেলের। হে উনার ছেলে সাজু, উনার আর কলি আপুর ছেলে। কলি আপুকে তাই তো ভাবছেন। শাহজাহানের প্রথম স্ত্রী, তিনি এখন আর এ পৃথিবীতে নেই। তিন বছর আগেই ইহকাল থেকে পরকালে প্রস্থান করেছে। বিয়ের আগে তার ছবি দেখে জানতে পারলাম সে আর আমি একই ভার্সিটিতে ছিলাম, আর শাহজাহানও, তারা আমার সিনিয়র ছিল। শাহজাহানের সাথে কখনো দেখা না হলেও কলি আপুর সাথে প্রায়ই দেখা হতো। সরি দেখা বললে ভুল হবে, ঝগড়া হতো। উনি আমাকে তেমন একটা দেখতে পারতেন না, এর কারণ ও আছে আমি অনেক দুষ্ট প্রকৃতির ছিলাম। আর উনার সব টাইটেল নাকি চুরি করেছিলাম, তা উনি শুধু ভাবতেন অবশ্য। আজও হয়তো থাকলে আমার সাথে ঝগড়া করতেন, উনার স্বামীকে চুরি করেছি বলে অপবাদ ও দিতেন। কিন্তু উনার স্বামীর উপর তো আমার কোনো অধিকারই নেই, কারণ আমি উনাকে নিজের স্বামীই মানতে পারিনি। বিয়েটা করেছি শুধু পরিবারের জন্যে আর আকলিনের জন্যে। সাজু এখন এগারো বছরের ছেলে, ক্লাস ফাইভে এ পড়ে, দেখতে একদম তার বাবার মতো। যেমন সুন্দর তেমনই মায়াবী দেখতে, বিশেষ করে তার চোখ দুটি। শাহজাহানের ভাবি থেকে শুনেছি শাহজাহানের চোখে নাকি অনেক মায়া, কিন্তু কখনোই তাকাইনি, কারণ এখন আর কারো মায়ায় পড়তে চাই না। একবার পরে অনেক কেঁদেছি, আর কাদার ইচ্ছা নেই, আর না কষ্ট সহ্য করার ক্ষমতা আছে। থাক, এসব বাদ দিয়ে এখন ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে উঠলাম সকালের আলো যখন চোখে এসে পড়ল। উঠে দেখি শাহজাহান এখনও ঘুমোচ্ছে, কিন্তু জানালা থেকে আসা আলো তার ঘুমে বিঘাত দিচ্ছে। তাই পর্দা বন্ধ করে নিয়ে আসলাম। এসে রেডি হয়ে বাইরে চলে আসলাম। এসে দেখি আমার শাশুড়ি মা আর ভাবি আগে থেকেই উঠেছে। মা, আরে বৌমা তুমি এত সকালে কেন? সালমা বলল, আসলে মা ঘুম ভেঙে গিয়েছিল তাই। ভাবি, তা ঠিক আছে, কিন্তু আমাদের নতুন বউ না কোনো সাজ না কোনো গয়না, যাও পরে আসো। ভাবি, আসলে আমার সাজা পছন্দ না। ভাবি বলল, জানি, তাই ই তো গতকাল নিজের বিয়েতেও সাজনি। মা বলল, বিয়েটা কি তেমন ভাবে হয়েছে নাকি তোর দেবরের জন্য কিছুই করতে পারলাম না। ভাবি বলল, থাক মা বাদ দেন। মা হম, আর আমাদের নতুন বউ তো এমনিতেই চাঁদের টুকরা, ওর সাজা গুজা লাগবে না। ভাবিস আমি বুঝি সুন্দর না? মুখ গোমরা করে মা বলল, তুইও খুবই সুন্দর। কিন্তু মা জানো, আমি ছেলে হলে ঠিকই আমার দুই ভাবির প্রেমে পড়তাম। পিছন থেকে এসে মাকে এসে বলল, ভাবি বল তোর ছোট ভাবির প্রেমে পড়তি।
অবশ্য আমিও পড়তাম, আমার জালটা এতই সুন্দর। সবাই হাসাহাসি করতিসে। সালমা বলল, মা আমি আপনাদের জন্য চা বানিয়ে আনি। মা বলল, আরে না তুই বস, আমরা সব করব। সালমা বলল, মা আমার ভালো লাগে না এমনি বসে থাকলে। মা কিন্তু। সালমা প্লিজ মা। ভাবি বলল, আচ্ছা তাহলে আমি সাহায্য করি, আর সাথে অনেক গল্পও করব কেমন? সালমা আচ্ছা। সালমা চা বানালো আর রানু ও ভাবির সাথে গল্প করল। আসলে গল্প করছিল না, শুধু শুনছিল। চা বানানো শেষে নিয়ে আসে। এসে দেখে মা, বাবা আর শাহজাহানের ভাইয়া বসে আছে। বসে বসে গল্প করছে। সবাইকে চা দিল। বাবা, বাহ, অনেক মজা হইছে, তোমার মার চায়ের থেকেও মজা হইছে। ইমন, হ্যাঁ অনেক অনেক ভালো হইছে। রানুকে একটু চা বানানো শিখিয়ে দিয়ে। কি বানায় টেস্ট ই বুঝি না। রানু কি এত বড় কথা, কাল থেকে সাত দিন তোমার চা বন্ধ। ইমন, নানা আমি তো দুষ্টুমি করে বলছি, তুমি তো জানো আমি চা ছাড়া থাকতে পারি না। এভাবে সবাই চা খেয়ে নিলাম। তারপর আমি আমার স্বামীর রুমে গেলাম, গিয়ে দেখি অবাক কাণ্ড। শাহজাহানের ছেলে অর্থাৎ আমার স্বামীর ছেলে তো আমারই ছেলে, সে তো বড় দুষ্টু হয়ে গেছে অল্প বয়সে, মনে হয় পেকে গেছে। গিয়ে দেখি একটা পুতুল হাতে নিয়ে বলছে, তুমি কবে আমার হবে মা? আমার কবে আমায় কাছে টেনে নিবে? আমি যে আর সইতে পারছি না মা। আমি অবাক হয়ে তার কথাগুলো শুনতে পেলাম। কোনো মাকে সে চাই, আর মার কাছে তার কিসের চাওয়া? আর তার মা তো বেঁচে নেই, তাহলে আমাকে নিয়ে কিছু বলছে নাকি? এত ছোট ছেলে এই বয়সেই পেকে গেছে, কি বলছে কিছুই বুঝতে পারছি না। কিছুদিন পর আমার স্বামী ব্যবসার কাছে বাহিরে গেলেন কিছুদিনের জন্য। সাজু ছেলেটি আমার দিকে সবসময় এক অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকে, মনে হয় তার চোখের ভিতর হাজারো পিপাসা। আমি হঠাৎ জিজ্ঞেস করলাম, এই সাজু তুমি এভাবে আমার দিকে তাকিয়ে কি দেখছ? আমি আপনার চেহারাটা দেখছি, আপনার চেহারায় এতটাই মায়া যে আপনার চেহারায় আমি একটা অদ্ভুত জিনিস দেখতে পাই। আমি তো তার কথা শুনে অবাক, এতটুকু বাচ্চা ছেলে এসব কি বলে? হঠাৎ আমাকে জিজ্ঞেস করে ফেলল, আচ্ছা মা তুমি বাবাকে কেন বিয়ে করলে? আমি বললাম, দেখো তুমি ছোট মানুষ, আর তাই তোমাকে দেখাশোনার জন্য তোমার বাবা আমাকে বিয়ে করেছে। সাজু ইদানিং দেখছি আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকে। আমি যেখানে যাই সেখানে আমাকে ফলো করে। আমি গোসল করতে গেলাম। সাজু বলতেছে, মা অনেক দিন হলো আমার মা আমাকে গোসল করিয়ে দেয় না, আমাকে ভাতও খাওয়াইয়া দেয় না। মা তুমি তো আমার মা, যেহেতু আমার আগের মা মারা গেছে, এখন আমার মা হিসেবে আমার আব্বু তোমাকে বিয়ে করে এনেছে মায়ের শূন্যতা পূরণ করার জন্য। মা আমাকে তোমার হাতে গোসল করিয়ে দাও। আমি বললাম, দেখো সাজু, তুমি যখন ছোট ছিলে তখন তোমার মা তোমাকে গোসল করিয়ে দিত, আর এখন তো তুমি বড় হয়েছ, তুমি নিজ হাতে গোসল করতে শিখো।
আর তুমি এখন বড় হয়েছে, তাই এখন আর আমি তোমাকে কিভাবে গোসল করিয়ে দেয়, তুমি নিজেই করতে পারবে বাবা। থাক মা, পর কখনো মা হয় না। আমি বুঝতে পারলাম আমাকে তোমার কোনো হেল্প করতে হবে না। এই বলে সাজু চলে গেল। আমি চিন্তা করলাম আমার কি কোথাও ভুল হয়েছে, আমি তো এখন তার মা, আর তাই মা হিসেবে আমার কর্তব্য পালন করা উচিত ছিল। কিন্তু সাজু তো তার বাবা বাড়িতে থাকাকালীন আমার হাতে গোসল করতে চাইত না। আজ বাড়িতে তার বাবা নেই। আসলে কারণটা কি? বিষয়টা আমি কিছুই বুঝতে পারছি না। এসব ভাবতে ভাবতে রাতের রান্না শেষ করে আমার রুমে গিয়ে সাজুকে ডাক দিলাম। গিয়ে দেখি আমার একটা ছবি হাতে নিয়ে ছবিটির সাথে কি যেন বলছে, আর ছবিটির সাথে এক অদ্ভুত আচরণ করছে, আর বলছে আমার মনের আশাটুকু কবে পূরণ হবে মা। সাজু চোখের পানি ছেড়ে কান্না করছে আর বলছে। আমি ডাক দিলাম, সাজু তুমি কান্না করতেছ কেন, তোমার কি হয়েছে? কিছু হয়নি মা, আমি আসছি, তুমি যাও। আমি এক গভীর চিন্তায় পড়ে গেলাম। সাজু আমার কাছে কি চায়? তার দৃষ্টিভঙ্গি আমার কাছে স্বাভাবিক মনে হচ্ছে না। সাজু খেতে বসল আর তার মাকে বলতে লাগলো, মা আজ রাত আমি তোমার রুমে ঘুমাবো, আমার ওই রুমে একা একা ঘুমাতে ভয় লাগে। আমি বললাম, সাজু তুমি এখন বড় হয়েছ, তোমার ভয় পাবার কথা না, তুমি তোমার রুমে ঘুমাও, কিছু হবে না। সাজু আমার কথার জবাবে বলল, আরে মা, আমার আসল মা যদি বেঁচে থাকত তাহলে এভাবে মুখে মুখে না করতে পারত না, আমার সব ইচ্ছা আমার মা পূরণ করত। আচ্ছা সাজু, তোমার কাছে একটা প্রশ্ন, তোমার আব্বু যখন বাড়িতে ছিল তখন তুমি তো তোমার এসব আবদারের কথা বলতে না, এখন তোমার আব্বা বাড়িতে নেই আর এখন তোমার অনেক আবদারের কথা বলছো কেন বাবা? মা তুমি আমার কষ্ট বুঝবে না, আমি তো কিছুই বুঝি না, সব তুমিই বুঝো। এসব কথা বাদ দিয়ে এখন ঘুমাতে যাও, রাত অনেক হয়েছে। সাজু চোখের পানি ছেড়ে তার রুমে চলে গেলেন, আর আমি শুয়ে শুয়ে সাজুর আবদারের কথা ভাবতে লাগলাম। সাজু আমার রুমে ঘুমাতে চাই, তার নাকি নিজের রুমে থাকতে ভয় করে। আবার বলে তাকে গোসল করিয়ে দিতে। আমার ছবিটি হাতে নিয়ে ছবিটির সাথে গুনগুনিয়ে কি জানি বলে। না, আমি কিছুই ভাবতে পারছি না। এসব ভাবতে ভাবতে আমার কিছুতেই ঘুম আসছে না। হঠাৎ সাজুর রুমে একটা আওয়াজ শুনতে পেলাম। আমি জানালা দিয়ে উকি দিয়ে দেখি ছবিটি হাতে নিয়ে ছবির সাথে এক অন্য রকম আচরণ করছে, আর মাঝে মাঝে হাসছে, আবার কান্নাও করতেছে। আমি এসব ভাবতে ভাবতে পাগলের মতো হয়ে গেলাম, কিছুতেই ঘুমাতে পারছিলাম না। কিন্তু হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি এলো। আসলে সাজু আমার কাছে কি চায় তাই আমার জানতে হবে। তাই আমি সিদ্ধান্ত নিলাম আমি আমার রুমে তাকে থাকতে দিব, আর আমি ঘুমাবো না, ঘুমের ভান করে থাকব। তাহলেই বুঝতে পারবো আসলে সাজু আমার কাছে কি চায় তা স্পষ্ট হয়ে যাবে।
তারপর দিন আমি সাজুকে বললাম, সাজু আজ তোমাকে আমার নিজের হাতে খাবার খাইয়ে দিব, তুমি খাবে না? না মা, আমি তোমার হাতের খাবার খাবো না, কারণ তুমি আমার আবদার পূরণ করো না। ঠিক আছে বাবা, তোমার সব কথা রাখবো, তুমি এবার আমার হাতে রান্না করা খাবার খেয়ে নাও। সত্যি বলছো মা? হুম, সত্যি, তিন সত্যি। এবার সাজু খুশি হয়ে সে আমার হাতের খাবার খেল। ঠিক আছে বাবা, তাহলে তোমার আজকে তোমার রুমে থাকতে হবে না, তুমি আমার রুমে ঘুমাবে, কারণ আমি এখন বুঝতে পারছি ওই বড় রুমে থাকতে তোমার ভয় লাগে, তাই না? হুম্মা, তাহলে তুমি আমার কষ্টটুকু বুঝতে পেরেছ মা। তারপর সাজুর বাবার ফোন আসলো, সে ফোনে জানিয়ে দিল আমার আসতে আরও দুই চার দিন দেরি হবে, তুমি ছেলের প্রতি খেয়াল রেখো। আমি মনে মনে একটু খুশিই হইলাম, কারণ যদি আমার স্বামী এসে পড়ত তাহলে সাজু আমার কাছে কি চায় তা হাতে নাতে ধরতে পারতাম না। ভালোই হলো। তারপর রাতের খাবার খেয়ে সাজুকে ডাক দিলাম, সাজু তুমি আমার রুমে আসো, আজ তুমি আমার রুমে ঘুমাবে। শুধু আজ নয়, যতদিন তোমার বাবা আসবে না ঠিক ততদিন পর্যন্ত। বুঝলে, লক্ষ্য করলাম সাজু অনেক খুশি হয়েছে। তারপর রাতে ডিনার করে আমি ঘুমের ভান করে শুয়ে রইলাম। এইদিকে সাজুও শুয়ে পড়ল। রাত যখন তিনটা বাজে তখন দেখি সাজু ধীরে ধীরে বিছানা থেকে উঠে পড়ল। তারপর হাত দিয়ে সিউর হল আমি ঘুমাইছি কিনা। তারপর ধীরে ধীরে আমার কাপড়ের আঁচলটা বের করল, কারণ কাপড়ের আঁচলে আমার ঘরের আলমারির চাবি ছিল। আমি যেন টের না পাই, আর তাই সে ধীরে ধীরে চাবিটা আঁচল থেকে তার হাতে নিয়ে নিল। তারপর আলমারিতে থাকা তার মায়ের স্বর্ণ গহনা ছিল, আর আলমারিটা খুলে সকল স্বর্ণ অলঙ্কার সে একটা শপিং ব্যাগে নিয়ে নিল। ব্যাগটি তার রুমে নিয়ে রেখে আসল। তারপর আঁচলে চাবিটা বেঁধে রেখে দিল। তারপর ঘুমিয়ে পড়ল। আমি ঘুম থেকে জেগে উঠি, এটা কি করল? এতটুকু একটা ছেলের সাহস দেখে আমি অবাক হচ্ছি, সে সব স্বর্ণ অলঙ্কার চুরি করল, আর এই বয়সে তার এত স্বর্ণ বা টাকার দরকার কেন? আমি তাকে কিছুই বলিনি। সকালে উঠে সাজু বলল, মা তাড়াতাড়ি খাবার দাও, আজ একটু জলদি স্কুলে যেতে হবে। ঠিক আছে, আমি নাস্তা দিচ্ছি, নাও খেয়ে স্কুলে যাও। সে তাড়াহুড়া করে খাবার খেয়ে ব্যাগটি নিয়ে ঘর থেকে বের হতেই আমিও তার পিছু নিলাম। তারপর দেখলাম একটা স্বর্ণের দোকানে গিয়ে স্বর্ণগুলো বিক্রি করে দিল। তারপর এই টাকাগুলো নিয়ে কবরের চারপাশ বেড়া দেওয়ার জন্য কিছু সরঞ্জাম কিনল, আর সেই সরঞ্জাম নিয়ে গেল তার আসল মায়ের কবরের পাশে। আর মায়ের কবরের চারপাশে বেড়া দিয়ে কবরটাকে সুন্দর করে তুলল, যেন গুরু ছাগল যেতে না পারে। আমি সাজুর এই দৃশ্য দেখে অবাক হয়ে গেলাম। এতটুকুন একটা ছেলে মায়ের প্রতি কি ভালোবাসাই না দেখাল, কিন্তু চুরি করে কেন করল? পরে আমি সাজুকে বললাম, বাবা আমি তোমার সব কার্যকলাপ দেখেছি, তুমি চুরি করলে কেন? মা, তুমি জানো এই গহন আমার মায়ের।